ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফ্রি ইন্টারনেটের আওতায় আনতে পারবো যদি আমাদেরকে তারা নির্বাচিত করেন। বিষয়টি এরকম যে আসলে যে স্টারলিংকের আইডিয়া হয়তো সবাই জানেন, স্টারলিংকের যদি এখানে স্থাপন করা হয় তাহলে আমরা হিসাব করেছি প্রতি মাথা প্রতি মাত্র চল্লিশ টাকা খরচ আসে, মাথা প্রতি মাত্র চল্লিশ টাকা খরচ। এটা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা সেটা বেয়ার করতে পারে অথবা আমরা স্পন্সর সেটা ফ্রি করে দিতে পারি, কিন্তু এই আইডিয়াটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো তখনই যদি তারা আমাদেরকে তাদের নির্বাচিত প্রতিনিধি করেন। আর আরেকটি বিষয় হচ্ছে আমরা ইতিমধ্যেই বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখবেন যে moral policing, social bullying, online blaming এগুলো কিন্তু চলছে, অনলাইন সোশ্যাল মিডিয়া বুলিং যেটা সাইবার বুলিং। তো আমরা আগস্ট পরবর্তী সময় খুব অনেক কথা বলছি যে নারীদেরকে নিয়ে বিশেষ করে যে সাইবার বুলিং হয় সেটার বিরুদ্ধে। ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যারা নির্বাচন যারা প্রার্থী হয়েছেন নারীরা, তাদেরকে কিন্তু টার্গেট করে নানা সোশ্যাল মিডিয়ায় অতিরঞ্জিত করছে, কিছু ফেসবুক গ্রুপ আছে সেগুলোতে অতিরঞ্জিত করছে। আমরা এগুলো বিরোধিতা করছি, সেগুলো নিন্দা জানাচ্ছি এবং আমরা আহ্বান জানাচ্ছি আপনারা কেউ যদি এইসব সাইবার বুলিংয়ের শিকার হন আমাদের যে আইনি সেল সেখানে যোগাযোগ করবেন। আমাদের আইনি সেলের দায়িত্বে আছেন আমাদের বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদের যিনি আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক পদে পদপ্রার্থী, তিনি আনিকা তাহসিনা, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন, সেটি আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি। বেশ কয়েকজন প্রার্থী তারা নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করার পরেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এই বিষয়টি যেমন আমাদেরকে হতাশ করেছে, পাশাপাশি আমাদেরকে দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের কথাও মনে করিয়ে দিয়েছে। আমরা উনিশ সালের ডাকসুতে দেখেছি ছাত্রলীগ তারা নির্বাচনে কোনো আচরণবিধি মানে নাই, তারা ব্যানার ফেস্টুন সব করেছে ক্যাম্পাসে, কিন্তু তাদেরকে কোনো ধরনের এই শায়েস্তা দেওয়া হয়নি। আমরা সেই জিনিসের পুনরাবৃত্তি এবারে ডাকসুতেও দেখছি এবং আমরা আশঙ্কা করছি উনিশ সালে যেভাবে ডাকসুতে কারচুপি হয়েছে, এবারে বা কৃত্রিম লাইন তৈরি করা হয়েছে, এবারে ডাকসুতে এরকম কিছু হয় কিনা সেই আশঙ্কা শিক্ষার্থীদের মধ্যে আছে। আপনি দেখবেন যে প্রথম যেই আচরণবিধি লঙ্ঘন করেছে উত্তোলনের সময়, আমাদের নমিনেশন পেপার উত্তোলনের সময়, তারপর আচরণবিধি লঙ্ঘন করেছে স্লোগান দিয়ে, মুর্মু স্লোগান দিয়ে, করতালি দিয়ে, তারপর আচরণবিধি লঙ্ঘন করেছে যেই নিজের যে ব্যানার থাকবে সেখানে যাতে অন্য কারো ছবি থাক না থাকে। আমরা দেখেছি সেখানে বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের নেতৃবৃন্দের ছবি লাগানো হয়েছে, লাগিয়ে তারা সেই লেজুর ভিত্তি করছেন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেখানেও নীরব। আমরা দেখেছি ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে এ নামে সে নামে বে নামে এ যারা প্রার্থী তাদের ছবি সহ বড় বড় হ্যাঁ বিভিন্ন হলে তারা সেগুলো টাঙিয়েছেন এবং এই বিষয়গুলোকে শিক্ষার্থীরা খুবই নেতিবাচকভাবে দেখছেন, তারা সেগুলো বুঝছেন না। আর আরেকটা বিষয় আমরা সেটা উল্লেখ করতে চাই বা করছি যে নব্বইয়ের হাওয়া এখনও বহমান, যে জিনিসটা এটা যদি আসলে বয় বয় শিক্ষার্থীদের সাথে কথা বলে শুনতে পাই তারা আসলে কী আশঙ্কা করছেন। তারা আশঙ্কা করছেন নব্বই সালের পরে যে ডাকসু হয়েছে, তারপরে কিন্তু আমরা দেখেছি এই ডাকসু বন্ধ করে দেওয়া হয়েছে, শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক অধিকার ক্যাম্পাসগুলোতে রুখে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা যদি এই হাওয়া আসলে বইতে থাকে, শিক্ষার্থীরা সে আশঙ্কাই করছেন আবারও এই ডাকসু বন্ধ হয়ে যাবে, শিক্ষার্থীদের যে রক্তের বিনিময়ে এই ক্যাম্পাস পেয়েছে সেই ক্যাম্পাস গণরুম গেস্টরুমে পরিণত হবে। নব্বইয়ের পরে ক্যাম্পাসে যেই জিনিসগুলো পরিবর্তন হয়েছে আমি সুস্পষ্টভাবে বলছি, এখানে প্রথমেই ছাত্র সংসদ বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে ধীরে ধীরে গেস্টরুম গণরুম এসেছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্ত্রের ঝনঝনানি দেখেছে, ককটেলের ঝনঝনানি দেখেছে এবং একসময় আবার ফেসিবাদ এসেছে। তো চব্বিশ এমন একটা সময়, চব্বিশের মাধ্যমে শিক্ষার্থীরা এম্পাওয়ার্ড হয়েছে, তারা কথা বলছে, তাদের যে ধরনের মনস্তত্ত্ব সেটা তারা ব্যাখ্যা করছে। কিন্তু ওই হাওয়া যদি সত্যিই বয় এদেশে, এই জাতির জন্য দুর্ভাগ্যজনক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দুর্ভাগ্যজনক বলে মনে করছি। অনেকেই পদ, কয়েকজন পদত্যাগ করে গিয়েছেন, কিন্তু আমাদের যে নির্বাচনী কৌশল সেটা আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে এবং ডাকসুকে ঘিরে অনেকেরই নির্বাচন করার ইচ্ছা আছে। তো আমাদের ছাত্র সংগঠন থেকে আমরা একটা অফিসিয়াল প্যানেল যেমন ঘোষণা করেছি, একই সাথে যে কৌশল হিসেবে আমরা যারা অন্য কোনো পদে স্বইচ্ছায় নিজ দায়িত্বে ইলেকশন করতে চায় তাদের জন্য সেটা আমরা সাংগঠনিক ছাড় দিয়েছি। তো এটা আমাদের একটা বলেন যে উদার গণতান্ত্রিক ব্যবস্থার একটা অংশ। মূলত পাঁচটা হল নিয়ে কথা বলেছি। আপনারা জানেন তিনটা হলের কেন্দ্র ছিল টিএসসিতে, সেখান থেকে সরিয়ে দুইটা হলকে দুই জায়গায় স্থানান্তর করেছে, আরেকটা হলকে টিএসসিতে রেখেছে। এটা গঠনমূলক। আরেকটা বিষয় আমরা জানিয়েছিলাম, দ্বিতীয় দাবি যেটা ছিল, কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা হলের কেন্দ্রটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে এখান থেকে সরিয়ে ওইখানে একটা একাডেমিক এরিয়া আছে, সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউট। আমরা বলেছিলাম যে কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা হলের সামনে যেই চমৎকার একাডেমিক এলাকা সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটে যাতে কেন্দ্রটা স্থানান্তর করা হয় এবং শিক্ষার্থীরা যাতে ও সুন্দরভাবে এসে ভোট দিতে পারে। এত ডিস্টেন্সে এসে অনেকে ভোট দিতে চাবে না, সেখানে প্রায় চার হাজার শিক্ষার্থী, এত দূর আসা যাওয়ার জন্য অনেকগুলো বাস প্রয়োজন। তো আমরা স্যারকে এটা বুঝিয়ে বলেছিলাম, কিন্তু আমরা দেখেছি এটা তারা নিশ্চিত করে না। আমরা আবারও আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় শিক্ষার্থীদের মধ্যে দাবি আছে, এতে অতি শীঘ্রই এই কেন্দ্রটাকে পরিবর্তন করে সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়।